উপস্থিত সকল ওলামায়ে কেরাম, আমরা এখানে উপস্থিত হয়েছি দিনের একটা কাজ নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের কাজ যেন আমাদের সফলতা অর্জন করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এবং শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দিনই কাজে মসজিদে নিয়ে আসছেন। যাই হোক, অনুষ্ঠানের শুরুতে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুস সাকিব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد. ما يبدل القول لدي وما أنا بظلام للعبيد. يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد. وأزلفت الجنة للمتقين غير بعيد. هذا ما توعدون لكل أواب حفيظ. من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب. ادخلوها وادخلوها في ادخلوا فيها سلام. ذلك يوم الخلود. صدق الله العظيم.
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ধন্যবাদ হাফেজ নাজমুস সাকিবকে। এ পর্যায়ে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি
পরিচিতি পর্ব
পরিচিতি পর্ব হোক, পরিচিতি পর্ব হিসেবে এখান থেকে শুরু করি শুরু করি।
জি জি ডান দিক থেকে শুরু হবে। আমরা আমাদের মেহমানরা আসছেন, এক আসনের হিসাব, দুই আসনের হিসাব, আমরা সকলে একটু পরিচয় দেবো, তারপর আমাদের কালাম থেকে তেলাওয়াত হয়েছিল।
বি বি সালাম।
আপনার পরিচয় দেন। আমি মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম, মুদাররিস, কেরামত আলী সরকার দারুল ফালাহ মাদ্রাসা, বালিয়াডাঙ্গি, ভাতুরিয়ার সঙ্গে।
আমি কারি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি ভাতুরিয়া বাজার জামে মসজিদের ইমাম এবং মসজিদে আমাদের যে মাদ্রাসা সহকারী শিক্ষক।
আমি মোহাম্মদ নাজমুস সাকিব, সহকারী শিক্ষক, ডাবরি গোরস্থান কওমি মাদ্রাসা।
আমি মাওলানা শামসুদ্দিন ফারেক, জামিয়া দিনিয়া কল্যাণপুর থেকে খেদমত আছি ঝাড়বাড়ি তাকবিয়াতুল ইসলাম কওমি মাদ্রাসা মোহতামিম হিসেবে।
আমি মাওলানা আবু সায়েম ফারেক, হাটহাজারী মাদ্রাসা, আর এখানে ভাতুরিয়া মাদ্রাসায় হিফজখানার দায়িত্বে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মোহাম্মদুল্লাহ, ফরিদাবাদ ফরিদাবাদ থেকে ফারেক। আমি হরিপুর মহিলা মাদ্রাসার দায়িত্বে আছি আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ, জামিয়া ইসলামী ওবায়দিয়া নানুপুর থেকে ফারেক, বাড়ি ভাতুরিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা শহীদুল্লাহ, আমি ভাতুরিয়া দারুণ নাজাত মাদ্রাসার মোহতামিম হিসেবে আছি।
আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, স্টুডেন্ট, পীরগঞ্জ সরকারি কলেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ রাজিউর রহমান রাজু, আমি একজন জেনারেল স্টুডেন্ট। আমার বাসা হচ্ছে কাঠালাঙ্গের পূর্ব পাশে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখানে আসে খুব ভালো লাগছে। আমি এখানে আমি ইলেকট্রনিক্সের কাজ করি, আমি একজন টেকনিশিয়ান। পাশাপাশি আল্লাহ যে আমানত রয়েছে দাওয়াতের কাজ, দাওয়াত তাবলীগের কাজ, সে কাজে জুড়ে আছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জেনারেল, আমার বাড়ি কাঁঠালডাঙ্গির পূর্ব পাশে ঝাড়বাড়ি। আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আমি মাওলানা মোহাম্মদ আনাস, ইমাম খতিব, সদর হাসপাতাল জামে মসজিদ, ঠাকুরগাঁও।
আমি মোহাম্মদ মুফতি মাসুম বিল্লাহ সিদ্দিকী, নেকমরদ বড় মসজিদ পেশ ইমাম। আমি রানীশংকৈল উপজেলার বাংলাদেশ খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক।
আমি মোহাম্মদ ফিরোজুজ্জামান সাঈদ, বাংলাদেশ খেলাফত মজলিস ঠাকুরগাঁও জেলা সিনিয়র সহসভা সিনিয়র সেক্রেটারি এবং সদর থানার সভাপতি। পাশাপাশি বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষ থেকে আমাদের বালিয়াডাঙ্গি হরিপুর মনোনীত প্রার্থী দুই আসনের।
আলহামদুলিল্লাহ, আমি মৌলানা সাঈদ আহমদ সাইফি, একজন ওয়াইএস উত্তরাঞ্চলের, পাশাপাশি বাংলাদেশ খেলাফত মজলিস ঠাকুরগাঁও জেলার সভাপতি এবং সদর আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস ঠাকুরগাঁ জেলা শাখার সভাপতি।
আলহামদুলিল্লাহ, আমি মাওলানা জাহিরুল ইসলাম, খতিব রানীশংকৈল থানা জামে মসজিদ এবং রানীশংকৈল উপজেলা শাখার সম্মানিত সভাপতি।
আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুর রশিদ, বাংলাদেশ খেলাফত মজলিসের এশিয়ার সম্পাদক।
ভাইয়ের নাম?
ব্যবসায়ী কথাটা বললেন না,
মূলত ব্যবসা করি আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নূর মোহাম্মদ। কি বলবো এতে যথেষ্ট যে আমার আমার নাম নূর মোহাম্মদ, পড়াশোনা ফাজিলে।
আলহামদুলিল্লাহ, আমাদের ঠাকুরগাঁ থেকে লাগবে না, আমাদের বিভিন্ন দায়িত্বশীল এসছেন।
লাইভ হচ্ছে এটা,
প্রথমে কথা বলার জন্য অনুরোধ করছি আব্দুল রশিদ একটু কথা বলি না, আমরা যারা দায়িত্ব, আমরা যারা শহর থেকে আসছি না, দু এক মিনিট কথা বলি, তারপরে ওনাদের মতামত।
আমাদের সভাপতিকে সভাপতিকে দিয়ে দেন, উপজেলা সভাপতি, রানীশংকৈল উপজেলা সভাপতি।
আপনি বলেন আগে সেক্রেটারি শুরু। আলহামদুলিল্লাহ, আমরা কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিস রানীশংকৈল থানার সংগ্রামী জেনারেল সেক্রেটারি মৌলানা মাসুম বিল্লাহ সাহেব। দু এক মিনিট কথা বলে আমরা ওনাদের মতামত।
حامدا ومصليا ومسلما أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সম্মানিত উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে দিন প্রিয় ইমানদার যুবক ভাইরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা একটা মহৎ কাজ নিয়ে এখানে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। তো এখানে আমাদের বড়রা আসছেন, ওনারাই কথা বলবেন। তো ওনারা ওনারা আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিবেন সেভাবে আমরা সামনে আগাইতে পারি। কারণ বর্তমান এটা আমাদের ইসলামের বিজয়ের জন্য অনেক বড় একটা সুযোগ, আর এই সুযোগকে আমাদের সকলকে লুফে নিতে হবে। ইতিপূর্বে আমরা ফেসিদ আমাদের শাসন করেছেন, আমরা জবান থেকে হক কথাগুলো বলতে পারিনি। তো এখানে আমাদের সবচেয়ে বড় আমাদের প্রিয় ব্যক্তিত্ব হযরত আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম, ওনার দলকে আমরা পরিচালিত করার জন্য এখানে একত্রিত হয়েছি, ঠিক কিনা? এখানে আমাদের আওয়ামুন নাস, শুধু উলামা না, উলামা তলাবা তো থাকবেই, পাশাপাশি আওয়ামুন নাস যারা আছে প্রত্যেকটা মানুষকে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস সম্পর্কে অবগত করা। এই অবগত করার জন্য আমরা একবারে বর্ডারের শেষ দিকে আমরা এই সকালে আমাদের বিশেষ করে আমাদের এক আসনের সম্মানিত এমপি সাহেব আসছেন, দুই আসনের এমপি সাহেব, আরও ওনার দেখা যাচ্ছে যে আমাদের সফর সঙ্গীরা আসছেন আপনাদের খেদমতে। তো আমরা যাই হোক উপস্থিতি যারা হয়েছে তাদেরকে আমরা অবশ্যই মোবারক বানাই বাদ জানাই যারা আসছি। অনেকেই প্রায় অনেকজনকে দাওয়াত দেওয়া হয়েছিল, আমি খবর নিয়েছি প্রায় চল্লিশ জনকে দাওয়াত দেওয়া হয়েছিল, সকলে আসতে পারেনি। আল্লাহ তাআলা যেন তাদেরকেও কবুল করেন। আসলে এই দিনের কাজে সকলকে কবুল করেন না, এটা আল্লাহ তাআলার তৌফিক লাগে। প্রত্যেকটা জিনিস আল্লাহ কী লাগে, তৌফিক ছাড়া কোনো কিছু হয় না। আপনারা চেষ্টা করেছেন, তা আল্লাহ তাআলা আপনাদেরকে এই পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছেন। তা আমরা প্রত্যেকটা মানুষকে মামুনুল হক সাহেবের যে দল আছে একটা, দলটা কি মার্কা? হ্যাঁ, কি মার্কা বলেন সবাই? রিক্সা মার্কা। এখানে আমাদের পোস্টার নাই, দেখলাম যে আমাদের দাঁড়িপাল্লার পোস্টার দেখলাম আমাদের এমপি সাহেবের। তো আমাদের জন্য এটা প্রত্যেকটা আনাচে কানাচে গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায় যেন আমাদের রিক্সা মার্কার কি প্রার্থীতে যেন এটা চলে যায়, চাই না আমরা ইনশাআল্লাহ। এই জন্য আমাদের আমরা যেহেতু এখানে মুদাররিসরা আছি, অনেকে দেখা যাচ্ছে ইমাম আছি, খতিব আছি, এর ফাঁকে ফাঁকে আমরা এই কাজগুলো আগায় নিব। আল্লাহ যেন আমাকেও তৌফিক দেন, আমরা যারা এখানে বসে সকলকে যেন তৌফিক দেন, সকল বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। জি জি অবশ্যই অবশ্যই
কথা বললে কেমন হয়? বলতে চাচ্ছি যে খেলাফত মজলিস, আমাদের যুবক ভাইরাও আছে বা দু একজন হয়তো বা নাও জানি, খেলাফত মজলিস কি ও কেন, এই বিষয়ে কিছু কথা বললে আমার মনে হয়।
জি পরিচিত, হ্যাঁ জি, এটা আমাদের বলবে, আলোচনা হবে
এটা আমাদের।
এটা কথা হবে।
মাস।
আমাদের একটু কথা বলার অনুরোধ করছি ঠাকুরগাঁও জেলার শাখার নির্বাহী সহ সহ সভাপতি মাওলানা আনাস আউলিয়া। দুই এক মিনিট করে বলি আমরা।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের এক কাজ নিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হোক এই ফিকির নিয়ে আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসলে ভাই কথা মুরব্বীরা বলবেন, বিষয় হলো যে দ্বীনি কাজ এটা আল্লাহ তাআলা কাউকে না কাউকে দিয়া করাই নেবেন। আমি যদি সম্পৃক্ত হই তাহলে এখানে আমি আল্লাহ তাআলার কাছে পুরস্কারের অধিকারী হতে পারবো, আমি সফল কাম হতে পারবো। আমি যদি সম্পৃক্ত না হই তাহলে আমি বঞ্চিত হব। এই জন্য কে আসলো বা না আসলো এটা না দেখে আমার মনে হয় যে আমি আসতে পারছি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করছেন। তো আমি যদি আমার আমার আখেরাত গোছানোর জন্য আমি মেহনত করি তাহলে দুনিয়ার জীবনে দেখা যাবে আমি যতটুকু মেহনত করতেছি আখেরাতে এতটুকুই বদলা আমি পাবো। এই জন্য যারা আসে নাই তাদেরকে তাদের তাদেরকে দাওয়াত দেওয়া, তাদের জন্য দোয়া করা, তারা কীভাবে সম্পৃক্ত হতে পারে এর জন্য চেষ্টা করতে থাকা। আর আমরা যারা আসছি আমরা এখানে এই আজম করা, এই দৃঢ় সংকল্প করা যে আর কেউ না আসুক, অন্তত আমি আমার কাজ চালায় যাব, আমার দ্বারা যেন দিনের এশাআত হয়, এরকম দিনের প্রচার প্রসার হয়, ইসলামী হুকুমত কায়েম হয়, এর জন্য আমি আমার মেহনত করে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে, প্রথমে আমাকে এবং পরে আমাদের সকলকে এরকম দিনের মেহনতের সাথে লেগে থাকার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, মুবারকবাদ। সংক্ষিপ্ত কথা বলবার জন্য অনুরোধ করছি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, রানীশংকৈল থানার সংগ্রামী সভাপতি মৌলানা জাহিরুল ইসলাম হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম।
ভিডিও করেন।